আজ নয় মার্চ রবিবার, ছুটির দিনে ভাগ্য বদল ছয় রাশি। সূর্যদেবের কৃপায় সোনার মতো চকচক করবে কপাল, হবে অর্থপ্রাপ্তি, একইসঙ্গে পারিবারিক কলহের হাত থেকে এবার মুক্তি পাবেন। তালিকায় আপনি আছেন নিশ্চয়ই, দেখে নিন ঝটপট। মেষ রাশি, অবিলম্বে মন থেকে দূরে সরিয়ে ফেলুন নেতিবাচক চিন্তাভাবনা। দান এবং দাতব্য কাজের মধ্যে জড়িয়ে রাখুন নিজেকে। বিনিয়োগ করছেন যারা অতীতে, তারা এবার দেখবেন আর্থিক লাভের মুখ। পরিবারের সদস্যদের চাহিদাকে দিতে হবে অগ্রাধিকার। প্রেম জীবন কাটবে সুখে, স্ত্রীর সঙ্গে রয়েছে ঘুরতে যাওয়ার সম্ভাবনা। প্রতিকার, পারিবারিক জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে লালচে বাদামি পিঁপড়েদের মিষ্টি কিংবা চিনি খাওয়ান। বৃষ রাশি, দুর্দান্ত কাটবে আজকের দিন। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। অন্যকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নিন। আজ বেশিরভাগ সময় এমন জিনিস করে সময় নষ্ট করবেন না, মোটেই গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় নয়। স্ত্রী আপনাকে যে কোনো কাজে করবেন সাহায্য। প্রতিকার, পারিবারিক কল্যাণ এবং সুখ বৃদ্ধির জন্য অবিলম্বে ত্যাগ করুন মদ্যপান। মিথুন রাশি, বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করে কাটবে আজকের দিন। অতীতে যারা অপ্রয়োজনীয় কাজে ব্যয় করেছেন অর্থ, তারা এবার আর সমস্যায় পড়বেন। বিতর্কিত পরিস্থিতি আজ এড়িয়ে যাওয়া ভালো। দীর্ঘদিনের সমস্যার হাত থেকে মুক্তি পাবেন আবার। নিজের জন্য কিছুটা সময় বের করে নিতে হবে, তাহলে কিন্তু মানসিক চাপের হাত থেকে মুক্তি পাবেন। প্রতিকার, নিত্যদিনের পুজোয় চন্দন কিংবা সিঁদুরের তিলক কপালে পরুন। এই কাজ করলে আর্থিক পরিস্থিতি হবে মজবুত। কর্কট রাশি, আপনার দয়ালুর স্বভাব অন্যকে দেবে আনন্দ। পরিস্থিতি আজ বেগতিক হতে পারে আপনার জন্য, আর সেই কারণে আদালত পর্যন্ত ছুটতে হবে আপনাকে। বন্ধুদের কাছ থেকে পাবেন যাবতীয় সাহায্য। অবসর সময় কাটবে ধর্মীয় স্থানে। বৈবাহিক জীবনে তৈরি হতে পারে জটিলতা। প্রতিকার, প্রেম জীবন যদি আনন্দে ভরিয়ে তুলতে চান তাহলে প্রিয় মানুষকে মার্বেলের তৈরি কিছু উপহার দিন। সিংহ রাশি, অতিরিক্ত সময় আজ নষ্ট হবে নিজের শখ পূরণ করতে গিয়ে। সারাদিন আর্থিক লেনদেন চলতে থাকবে, তবে দিনের শেষে যথেষ্ট অর্থ করতে পারবেন সঞ্চয়। পরিবার থেকে দূরে রয়েছেন যারা, তারা আজ বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলার সুযোগ পাবেন, আর এতেই মন হালকা হবে আপনার। প্রতিকার, যে কোনো ধরনের হতাশা বা উত্তেজনা যদি নিজেকে দূরে সরিয়ে রাখতে চান তাহলে নিয়মিত আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। কন্যা রাশি, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না আজ মোটেই। বিশেষ করে অর্থ বিনিয়োগ করতে চাইলে ভালো করে চিন্তা ভাবনা করে নিতে হবে। প্রিয় মানুষের কাছ থেকে পাবেন অপ্রত্যাশিত উপহার। নিজের জন্য আজ পেয়ে যাবেন অনেকটা সময়। অবসর সময় কাটবে একেবারে একান্তে। প্রতিকার, মানসিক পরিস্থিতি স্বাভাবিক করতে চাইলে পাখিদের নিয়মিত সাতটি শস্য খাওয়ান। তুলা রাশি, অপ্রয়োজনীয় চিন্তা ভাবনা করে নিজের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করাই ভালো। বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে কাটাতে পারবেন অনেকটা সময়। স্ত্রী কিংবা পরিবারের সদস্যদের সঙ্গে যেতে পারেন ডিনার ডেটে, যদিও এতে আপনার অতিরিক্ত অর্থ ব্যয় হবে, তবে সাংসারিক জীবন আনন্দে ভরে উঠবে। প্রতিকার, নানান সমস্যার হাত থেকে যদি মুক্তি পেতে চান তাহলে নিয়মিত ভগবানের পুজো করুন। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের দিকে রাখতে হবে বিশেষ খেয়াল। অর্থের গুরুত্ব আজ বুঝতে পারবেন সহজে। মনে রাখবেন, যারা কোনো কিছু চিন্তা ভাবনা না করে অর্থ ব্যয় করছেন তাদের কিন্তু ভবিষ্যতে সমস্যা দেখা দেবে। প্রিয় মানুষকে বুঝতে হবে। অবসর সময় কাটবে মোবাইলে ওয়েব সিরিজ দেখে। বৈদেশিক ব্যবসায়ীরা আর্থিক দিক থেকে হবেন ব্যাপক লাভবান। প্রতিকার, জীবনে যদি খুশি থাকতে চান তাহলে লাল গাছপালা জলে ভাসিয়ে দিন।
ধনুরাশি, সামগ্রিকভাবে স্বাস্থ্য থাকবে ঠিক, তবে ভ্রমণের কারণে মানসিক এবং শারীরিক চাপ বাড়তে পারে। আর্থিক সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক জাতিকারা আজ তাদের অবসর সময় কোনো সমস্যার নির্ভরযোগ্য সমাধান খুঁজে বের করতে পারবেন। নতুন কাজ শুরু করার জন্য বেছে নিতে পারেন আজকের দিনটি। প্রতিকার, সুস্বাস্থ্য যদি বজায় রাখতে চান তাহলে নিয়মিত এগারো বার জপ করুন ওম বম বুধায় নমঃ মন্ত্রটি। মকর রাশি, অযথা ভুলভাল চিন্তা করে বাড়াবেন না মানসিক চাপ। বৈদেশিক ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন যারা, তারা আর্থিক দিক থেকে হবেন লাভবান। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটাতে পারবেন সহজে। কর এবং বীমা সংক্রান্ত বিষয় মনোযোগ দিতে হবে আপনাকে। পরিবারের সদস্যদের আছে ঘরে আপনাদের উপস্থিতির প্রয়োজন হতে পারে, তাই তাদের জন্য কিছুটা সময় বের করতে হবে। প্রতিকার, নানান সমস্যার সমাধান করতে চাইলে মানি প্লান্টে নিয়মিত জল দিন। কুম্ভ রাশি, শৈশবের স্মৃতি নিয়ে আজ থাকবেন ব্যস্ত। অপ্রয়োজনীয় মানসিক চাপ হতে পারে তৈরি। অর্থ ব্যয় করেছেন যারা অযথা, তারা এবার সমস্যায় জড়িয়ে পড়বেন, হতে পারেন বড়সড় ক্ষতির সম্মুখীন। প্রেম জীবন কাটবে আনন্দে। গৃহস্থলীর কাজ শেষ করার পর আজ অবসর সময় টিভিতে দেখে কাটাবেন এই রাশির জাতক জাতিকারা। প্রতিকার, ব্যবসা কিংবা কর্মজীবনে যদি উন্নতি করতে চান তাহলে সর্বদা নিজের পকেটে রাখুন সবুজ রঙের রুমাল। মীন রাশি, দীর্ঘদিন ধরে যারা হতাশায় ভুগছেন তারা এবার মানসিক শান্তি পাবেন। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। অতিরিক্ত খরচ এবার এড়িয়ে যাওয়া ভালো। ব্যস্ত জীবনযাত্রা থেকে নিজের জন্য কিছুটা সময় বের করে নিতে পারবেন। বৈবাহিক জীবনে তৈরি হতে পারে মারাত্মক জটিলতা। প্রতিকার, শরীর এবং মন যদি সুস্থ রাখতে চান তাহলে